borussia dortmund এক, পিএসজি শূন্য। একটা football ম্যাচের রেজাল্ট যখন হয় এক শূন্য, তখন আপনার মনে হতেই পারে ম্যাচটা হয়তো বোরিং হয়েছে, সেরকম কোনো অপরচুনিটি ক্রিয়েট হয়নি, খেলোয়াড়রা নব্বই মিনিট জুড়ে দৌড়াদৌড়ি করেছেন, কিংবা ধরেন এই এক্সট্রা টাইম মিলে একশো মিনিট জুড়ে দৌড়াদৌড়ি করে একটা মাত্র গোল করেছেন, কি আর এমন ম্যাচ হয়েছে। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের এই দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগটি যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি জানেন যে কি দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে, কি অসাধারণ একটা ম্যাচ হয়েছে, যেই ম্যাচের রেজাল্ট খুব সহজেই পাঁচ পাঁচও হতে পারত। এখন দুই দলই এমনভাবে সুযোগগুলো মিস করেছে যে শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচটা ঘরের মাঠে borussia dortmund এক শূন্যতে জিতেছে, তা সত্ত্বেও আমার মনে হয় ওই জয়ে তাদের অনেক দুঃখ মিশে আছে। আর পিএসজি শূন্য এক গোলে হেরেছে, তাতে তো অবশ্যই তাদের দুঃখ আছে যে এই ম্যাচটা আমরা নাও হারতে পারতাম। প্রথম লেগটা borussia dortmund নিজেদের মাঠে এক শূন্য গোলে জেতার কারণে ফাইনালে ওঠার ক্ষেত্রে তারা কি স্লাইট ফেভারিট, নাকি এক গোলে হেরে যাওয়া সত্ত্বেও পিএসজি কনফিডেন্ট থাকবে যে ঘরের মাঠে দ্বিতীয় লেগে আমরা পুরো হিসাব নিকাশ পাল্টে দিয়ে ফাইনালে পৌঁছতে পারবো? দেখুন, বলছিলাম যে একটা দারুণ ম্যাচ হয়েছে। ম্যাচটা যেমন দুটো দল তাদের একেবারে অথেন্টিক football টা খেলেছে, পিএসজি আসলে খেলতে চেয়েছে, খুব একটা যে খেলতে পেরেছে বিষয়টা সেটা নয় যে তারা ওই যে পজিশন বেস football খেলে লুইস এনরিকের দল যেরকম হয়, আর borussia dortmund তারা কাউন্টার অ্যাটাক নির্ভর football খেলে এবং সেটাই তারা করেছে। যেভাবে তারা প্রেস করেছে, পিএসজির কাছে হচ্ছে গিয়ে বল ছিল কিন্তু খুব যে তারা ওপেন চান্স ক্রিয়েট করতে পেরেছে, চান্সের পর চান্স ক্রিয়েট করতে পেরেছে তাদের খেলার মাধ্যমে, বিষয়টা সেটা না। কিন্তু চান্স দুই পক্ষই অনেক পেয়েছে, অনেক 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 চান্স পেয়েছে। হ্যাঁ, ছত্রিশ মিনিটে গিয়ে ম্যাচের একমাত্র গোলটি করেছেন নিকোলাস ফালকার। তিনি হচ্ছে গিয়ে borussia ডর্টমুন্ডের গোলটা হয়েছে অসাধারণ একটা গোল হয়েছে, যেইখানে ডর্টমুন্ড তাদের নিজেদের হাফ থেকে একটা হচ্ছে গিয়ে লং পাস বাড়িয়েছে, যেটা পিএসজির পুরো মিডফিল্ড পুরো ডিফেন্স লাইনের উপর দিয়ে গিয়ে পড়েছে, কিন্তু তখনও অনেক কিছুই করার বাকি ছিল। ফালকার তিনি যে ফার্স্ট টাচটা নিলেন না, অসাধারণভাবে দুই পায়ে শূন্যে তুলে ডান পা দিয়ে একটা আলতো ছয় বলটা নামালেন, তারপরে বাঁ পায়ের দুর্দান্ত একটা শটে তিনি একেবারে ফার্স্ট বার দিয়ে ওই জায়গাটাতে গোলটা করলেন। এখন এই অসাধারণ গোল যিনি করেছেন সেই তিনি আবার এর চেয়ে সহজ সুযোগ, এর চেয়ে অনেক অনেক সহজ দুইটা সুযোগ আসলে তিনি মিস করেছেন। স্পেশালি ওই সেকেন্ড হাফে গিয়ে জেডন সানচো যে রাইট সাইড দিয়ে দুর্দান্ত তারভাবে যেভাবে ঢুকে পড়ে কাটব্যাক করেছিলেন, তখন তার সামনে পুরো গোল পোস্টটা ছিল, তখন জাস্ট শুধু হচ্ছে একটা প্রপার কানেকশনের অপেক্ষায় ছিল বল, কিন্তু তিনি যেভাবে হচ্ছে গিয়ে কানেক্ট করলেন সেটা একেবারে বার উঁচিয়ে চলে গেল। এই এরপরেও তিনি আরও একটা চান্স পেয়েছেন, তাই এছাড়াও ব্রান্টও তো দুটো একেবারে সহজ সুযোগ পেয়েছিলেন। প্রথম যে সুযোগটা পেয়েছিলেন সেইটাতে তো আসলে একটা স্ন্যাপশটের মতো তিনি করতে চেয়েছিলেন, সেটা গোল হয়নি। পরে তিনি আরও একটা চান্স পেয়েছিলেন, ওইটাও কাজে লাগাতে পারেনি। এখন এই এতগুলো সুযোগ মিসের খেসারত কি বরুশিয়া ডর্টমুন্ডকে সেকেন্ড লেগে দিতে হবে? হতে পারে। কিন্তু আবার পিএসজির কথা বলছি যে borussia dortmund জিতেও তাদের আফসোস থাকবে, দুঃখ থাকবে। পিএসজির দুঃখ কি কম? পিএসজি ওই যে প্রথম হাফটাতে তারা আসলে ওই এক শূন্য গোলে যে পিছিয়ে ছিল, সেকেন্ড হাফের শুরুতেই তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং ওই প্রথম পাঁচ মিনিটের মধ্যে যে অ্যাটাকটা করলো সেই অ্যাটাকে একই অ্যাটাক থেকে আসলে দুইবার বল হচ্ছে গিয়ে পোস্টে লেগে ফেরত আসলো। প্রথমে হচ্ছে গিয়ে কিলিয়ান এমবাপ্পে দারুণভাবে ওই ইনসাইড লেফট চ্যানেলটা থেকে হচ্ছে গিয়ে তিনি যে একটা শর্ট কার্ল করেছিলেন সেইটা হচ্ছে গিয়ে ওই সেকেন্ড বারে যখন লেগে ফেরত আসে, তারপরে ওই অ্যাটাক থেকে আবার আশরাফ হাকিমের শটটা ফার্স্ট বারে লেগে কিন্তু ফেরত চলে আসলো। সো বার পোস্টে একই অ্যাটাকে দুটো বল যখন লাগে বারে, তখন হচ্ছে গিয়ে পোস্টে, তখন হচ্ছে গিয়ে এটা আপনার বুঝতেই পারছেন যে এটা আসলে বেসিক্যালি কয়েক ইঞ্চির ব্যাপার ছিল। কয়েক ইঞ্চি এদিক ওদিক দিয়ে গেলে ওই জায়গাটাতে গোল হয়ে যেতে পারতো, সেটা হয়নি। আবার চিন্তা করে দেখেন যে ওইখানে উসমান ডেম্বেলে যে দুটো চান্স মিস করেছেন, একটা হচ্ছে গিয়ে কিলিয়ান এমবাপ্পে দারুণভাবে একটা বল ফ্লিক করে তুলে দিয়েছিলেন দুই তিনজন ডিফেন্ডারের মাঝখান থেকে, সেইখান থেকে তো ডেম্বেলে মানে গোল করার তার সুযোগটা ছিল, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি। কিংবা তারপরে গিয়ে তার সামনেও একটা একেবারে ওপেন, একদম ওপেন চান্স তার ক্রিয়েট হয়ে গিয়েছিল, যেটা হচ্ছে গিয়ে ফালকার্কের ক্ষেত্রেও হয়েছিল, ফালকার্কও কাজে লাগাতে পারেননি, এদিক দিয়ে ডেম্বেলেও কাজে লাগাতে পারেননি। সো এত এত চান্স মিস। ও ফার্স্ট হাফে তো আবার সাবিৎজার দুটো মিস করেছেন, সেটাও বলতে ভুলে গিয়েছিলাম যে সাবিৎজার এই বরুশিয়া ডর্টমুন্ডের যে মিডফিল্ডার, তিনিও একেবারে ওয়ান অন ওয়ান পেয়েও হচ্ছে গিয়ে একটা গোল করতে পারেননি, আরও একটা তিনি মিস করেছেন। সো এতগুলো যখন চান্স মিস করেছেন দুই দলের খেলোয়াড়রাই, তখন আপনি বলতেই পারেন যে না, তাদের হচ্ছে গিয়ে ফিনিশিং এ দুর্বলতা ছিল, ডেফিনেটলি দুর্বলতা ছিল, তারা গোলের সুযোগগুলো কাজে লাগাতে পারেনি, ডেফিনেটলি কাজে লাগাতে পারেনি। কিন্তু এতগুলো যখন চান্স ক্রিয়েট হয় দুই পক্ষ থেকেই, তখন আসলে আফসোসের জায়গা দুই দলেরই রয়েছে। borussia dortmund যদি আরেকটু বড় লিড নিয়ে সেকেন্ড লেগে যেতে পারতো, তাদের কনফিডেন্সটা আরেকটু বেশি থাকতো। আর পিএসজি যদি হচ্ছে গিয়ে এই ম্যাচটা ড্র অন্তত করতে পারতো, তারা এটা ফিল করবে যে আমাদের আসলে ড্রটা অন্তত পক্ষে প্রাপ্য ছিল, সেটা যদি তারা করতে পারতো তাহলে সেকেন্ড লেগে তাদের কনফিডেন্স আরও বেশি থাকতো। এখন ফার্স্ট লেগটা যখন borussia dortmund নিজেদের মাঠে এক শূন্যতে জিতেছে, এই দুটো দলই কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে পরস্পরের মুখোমুখি হয়েছিল। ডর্টমুন্ডের মাঠের ম্যাচটা কিন্তু এক এক গোলে ড্র হয়েছিল। এইবার হচ্ছে গিয়ে যখন এই ম্যাচটাতে সেমিফাইনালে গিয়ে ডর্টমুন্ড এক শূন্য গোলে জিতলো। আমি এখনো ফিল করি আমার এই ফার্স্ট লেগে ডর্টমুন্ড অসাধারণ খেলেছে, তারা যেমন খেলতে চেয়েছে ঠিক তেমনটাই তারা খেলেছে। পিএসজি যেমন খেলতে চেয়েছে তেমনটা পারেনি, তারা অনেকগুলো চান্স ক্রিয়েট করেছে সত্যি, কিন্তু যেমন তাদের খেলার খেলতে চেয়েছে সেটা আসলে পারেনি। কিন্তু ঘরের মাঠে যখন সেকেন্ড লেগ, আমার কাছে প্রথম লেগটা borussia dortmund এক শূন্য গোলে জেতা সত্ত্বেও মনে হচ্ছে ফাইনালে ওঠার ক্ষেত্রে স্লাইট ফেভারিট আসলে P S G, probably fifty five forty five এই ব্যবধানে। কি বলবেন আপনি?